লোক এমন হয় যারা নিজের কাজ নর্মালি করে, আর কিছু লোক কাজকে করে ফাস্ট, উদাহরণ হিসেবে এটাকে দেখো, হয়তো এটা একটা লোকাল দোকান।
সুপার ফাস্ট।
একটু এটাকে দেখো, অমলেটকে করলো ফ্লিপ, আরেকবার করলো ফ্লিপ, বুম। চলো দেখা যাক কত টাইম লাগলো, 4 সেকেন্ডস। আর এ এখানে কাটছে এলিয়েন ফিঙ্গার্স, দেখো কতটা ফাস্ট কাটছে। অথবা এই মানুষটা, আমি তো বুঝতেই পারছি না যে হ্যাঁ এ হয়তো জিজাস, কারণ এ খুবই ফাস্ট করছে।
একে তো জিজাসের মতো লাগছে।
আর এখন পৃথিবীর সব থেকে দ্রুত তরমুজ।
আমি তরমুজ কাটতে পারি না, আমি এটা সবসময় আমার বউকে দিয়ে করাই।
ও ওয়াও, ও 11.83 সেকেন্ডস।
ওয়াও, ও মাই গড,
ম্যাকডোনাল্ডসে ওরা এইভাবেই কেচাপ ভরে।
ওরা তো এগুলোতে পারদর্শী ভাই, দেখো কিভাবে করছে।
ডুড, আমি একটা ফোঁটাও এদিক ওদিক পড়তে দেখলাম না।
আমি এক্ষুনি একটা দেখলাম, ও ওর কেচাপটা শেষ হয়ে গিয়েছিল সেই জন্য ও ফ্লোটাকে মিস করেছে।
একটা আধটা তো হতেই পারে। আরে টয়লেট পেপার এভাবে বানায়?
দাঁড়াও, তার মানে টয়লেট পেপার এরকম লম্বা আসে তারপরে কাটা হয়?
আমার এই লম্বা টয়লেট পেপারটাই চাই। কি হবে যদি ও সঠিক সাইজে না কাটে? তো যদি তোমার টয়লেট পেপারটা আমার থেকে চওড়া হয়ে যায় তাহলে? নোট বানিয়ে নিচ্ছি, আমি বাড়ি গিয়ে সমস্ত টয়লেট পেপারের সাইজ চেক করব।
আর যদি এটা না হয় তাহলে এই মিথ্যা অ্যাডের জন্য কোম্পানিতে কেস করে দিও।
প্রায় যখন আমরা পোস্ট অফিসে যাই তখন ওরা দেরি করে দেয়।
এটা ও নয়, যদি এ ডিএমভি তে কাজ করতো তাহলে এত সময় লাগতোই না।
হ্যাঁ, এটা তো নয়। কিন্তু একটা কথা বলবো, এই কাজটা একটা মানুষের করার কি দরকার? যদি একটা জায়গায় স্ট্যাম্প মারতে হয় তাহলে সেটা রোবট তো করতে পারে।
কেন, তুমি এলন মাস্ক নাকি? আরে ও আটকে গেল। ও না, রোবট কখনো থামে না, ও 24 ঘন্টা রোজ কাজ করে।
রোবট কখনো আটকায় না, আর খরচাটা অনেক কম হয়, লোকেদের কাজ চলে যায়।
কিন্তু পরে আমরা কোনো বাছাই করা রোবটের উপর ট্যাক্সও লাগাতে পারি।
তুমি পলিটিক্যাল হয়ে যাচ্ছ, আমি এটা কেটে দেবো।
দেখো প্যানকেক তৈরি হচ্ছে।
এটা কি? এটা ম্যাকডোনাল্ডস এর মতো কিছু একটা?
তোমার মনে হচ্ছে এটা ম্যাকডোনাল্ডস?
হ্যাঁ,
ম্যাকডোনাল্ডস একটা টেন্টের ভেতরে কেন কাজ করবে
আমি একদমই চাইবো না কেউ গ্লাভস না পরে আমার প্যানকেক গুলোকে ছোঁয়।
ভাই? ওরা হাতটাকে নিশ্চয়ই কখনো তো ধোয়,
কেউ গ্লাভস না পরে আমার খাবারকে ছোঁয়, এটা আমার একদম পছন্দ নয়।
কিন্তু ওরা কেউ যদি নাকে আঙ্গুল দিয়ে তারপরে তোমার প্যানকেকে হাত দেয় তো তুমি পাবে নোজ প্যানকেক।
ও ম্যাকডোনাল্ডস, এ সত্যি দারুণ করছে।
হ্যাঁ, এটা ম্যাকডোনাল্ডস।
একটু দেখো তো, ওর স্যালারি বাড়িয়ে দেওয়া উচিত।
ভাই, ম্যাকডোনাল্ডসের অটোমেশন সত্যিই খুব ভালো। আরে ভাই, ওটাকে কাটছে, দেখো এবার এটাকে আস্তে করে মারবে, tap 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 tap, circle তৈরি, কাজ হয়ে গেছে।
এটা স্কেটবোর্ড?
মনে হয় এটা কাঁচ।
ও, এগুলো হয়তো সিডি।
আরে এটা তো সত্যিই সিডি, যাতে হয়তো কোনো সং থাকবে না।
এটা আবার কি? ওই পিছনের লোকগুলোকে দেখো কত আস্তে আস্তে বার করছে, আর এ কি না
যাই হয়ে যাক না কেন, এটা কিন্তু দারুণ।
দেখতে গেলে এ একাই ওই তিনজনের থেকে বেশি কাজ করছে।
কিন্তু দেখো ও ঠিক করে দেখছে না, ও কোয়ালিটি চেক করছে না, ও এতে কতটা পারদর্শী।
ওটা একটা বেলুন,
ও বেলুনে চপ করছে, আর ও চোখে কাপড়ও বেঁধে আছে।
আর শুধু একটা কাপড় নয়, ওর চোখেতে দেখো 10-12টা কাপড় বাঁধা আছে। এতগুলো কাপড়ের কি দরকার?
এ নিশ্চয়ই ট্যাক্সেসে কাজ করে।
ও এমনি বোধহয় কোনো র্যান্ডম নাম্বার টিপছে।
না, আমার মনে হয়
আমার ট্রানজিশন চাই, হিসাব করা মহিলা থেকে একজন কাঠুরে পর্যন্ত।
ও প্রত্যেকবার একটা কার্ডকে মাঝখান থেকে কাটছে। কত সঠিক ক্যালকুলেশন। যদি আমায় আগুন জ্বালাতে হয় আমি একেই ডাকবো, কাজে লাগবে।
আমারও কাট কাটতে ইচ্ছে করছে। যে কোনো কাঠুরেকে দেখে আমার এত মজা হয় কেন?
ও টেকনিকের জন্য। ও একবার দেখো একে, ও পিৎজা বানাচ্ছে। আমার ফেভারিট পিৎজা প্লেস ডমিনোজ। জানি তোমার পছন্দ নয়, কিন্তু এটা দারুণ।
ডমিনোস একমাত্র জায়গা যেখানে খাবারের টেস্ট বেকার নয়,
ওরা খুবই ফাস্ট, আমার তো এটাই পছন্দের। আর সঠিক খাবার দেয় ওরা।
কারণ ওদের কাছে এই লোকটা আছে।
একবার দেখো, অ্যাডভার্টাইজিং কাজ করেছে।
এবার পিৎজা খেতে ইচ্ছে করছে ভাই। ঠিক বলেছো।
সবাই যাতে ডমিনোজ থেকে কেনে তাই এই অ্যাড করেছে ওরা। সবাই ডমিনোজে নিশ্চয়ই আসুন, অথবা একটা Pizza পাঠিয়ে দেবেন।
ডমিনোজ অ্যাডের টাকা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন, thank you.
এটা একদম হেলদি নয়, এটা বাড়িতে করো না। ভুল করে যদি নাকে জল চলে যায় তাহলে প্রবলেম হয়ে যাবে। এই দেখো একবার।
আচ্ছা, এ কি পুরো 12খানা বোতলের জল খাওয়ার চেষ্টা করছে?
ভাই, এটা মানুষ না উট।
ওকে, তাহলে ও কতগুলো খেলো? 1 মিনিটে 4টে,
ওর 1.5 মিনিট হয়ে গেছে। আর এই হলো 7 নম্বর, 8 নম্বর, আর 2 মিনিট হয়ে গেছে।
4টে আরো বাকি আছে।
এটা 3 মিনিট ওয়াটার চ্যালেঞ্জ।
ওকে ওকে, ওয়ার্ল্ড রেকর্ড বানাতে চলেছে। একটা বাকি আছে 2:40, 3 মিনিটে করতে পারবে? এই রহস্য ওর সাথেই চলে গেল,
আমি এটা একদমই ঘৃণা করি। শেষ বোতলের সময় তুমি উধাও হয়ে গেলে।
উধাও হয়ে গেলে।
ও, আমি আগে এটা দেখেছি ভাই, ওটাকে জোরে ভেতরে ঢোকায়। ভাই, আমাদেরও এরকম একসাথে কিছু বানানো উচিত, তাই না?
তুমি কি বয়েজদের নিয়ে এরকম কিছু করতে চাও?
আমি বয়েজদের সাথে মজা করতে চাই। আর এখন দেখো, পোলটা মাটিতে ঢুকে গেছে।
কিন্তু এই লোকগুলো আসলে কে? এরা কি গোয়ালা?
এটা লোশনের বোতল বা এরকম কিছু একটা।
এখনো না করে থাকলে তাড়াতাড়ি Subscribe করুন, প্রভাব পড়বে।
ঠিক আছে, চেঁচাচ্ছ কেন তুমি? করাই উচিত। এটা অস্ট্রেলিয়ান শেফার্ড।
এ কি জলের জন্য রাস্তা বানাচ্ছে?
ও জলটা বের করছে। এতক্ষণ অবধি আমরা যতগুলো মানুষ দেখেছি তাদের থেকে এই ডগটা অনেক ভালো।
বিশ্বাসই হচ্ছে না। আমার ডগ তো শুধু মেঝেই নোংরা করে। আমি মিলিয়ন ডলার দিয়ে কি কিনতে পারি?
হয়তো তোমার ডগকেও এরকম করার জন্য ট্রেনিং দেওয়া উচিত।
ওটা আমি ঠিক জানি না।
আমার মনে হয় তুমি টাকা ঠিক করে খরচ করতে পারো না।
হয়তো পৃথিবীর মধ্যে একমাত্র এই ডগটাই এটা করতে পারে। আরে আরো আছে।
ও মাই গড, ও দেখো কিভাবে খুঁড়ছে। গাছ তো নষ্ট করছে, কিন্তু ও চেষ্টা তো করছে।
মালিক হয়তো বলছে এবার থামো, আর ওর স্পিড দেখে হয়তো বলছে আরে থামো এবার।
দেখো ও চারদিকে মাটি ছড়িয়ে দিয়েছে।
জানি না ও সাহায্য করতে পারলো কিনা, কিন্তু এটা কিউট ছিল।
জানো মজা করা কাকে বলে? বন্ধুদের সাথে একসাথে বাইরে গিয়ে ইট লাগানো, তাই না?
এরা কি রোড বানাচ্ছে?
হ্যাঁ, রাস্তা বানাচ্ছে।
এটা মাইনক্রাফটে করা যাবে?
জিমি, ওরা রোডের প্রিন্টার তৈরি করেছে। যারা ইট লাগানোর কাজ করছে তাদেরকে গিয়ে কেউ বলো যে এরকম কিছু তৈরি আছে।
হ্যাঁ, ওরা গোটা জীবন পরিশ্রম করে এটা শিখেছে যে ইট কি করে সাজাতে হয়। আর ভাবো রোড প্রিন্টারের জন্য ওদের চাকরি চলে গেলে ওদের কেমন লাগবে।
হ্যাঁ, ওরা বলবে আমাদের কাজ চলে গেল এরকম প্রিন্টারের জন্য।
আরে এটা একটা ফাইটার জেট নাকি একটা কার? ও এটা একটা কার হয়তো না, কারই এটা।
নাকি চাকা লাগানো কোনো ফাইটার জেট? এটা গাড়ি, হয়তো এটা একটা ফাইটার কার।
পাক্কা ওটা ফাইটার জেট নয়।
কি অদ্ভুত লাগছে।
রেকর্ড করতে অসুবিধা হচ্ছে।
এটা একদম গ্যারিজ মবের গেমের মতো লাগছে, যেখানে আমাদের একটা গাড়ির ওপরে রকেট লাগাতে হয়।
হ্যাঁ,
মনে পড়েছে তোমার? এটা খুব ভালো ছিল।
এটা দারুণ।
হয়তো এই গাড়িটার দাম মিলিয়ন ডলার হবে, দেখে মনে হচ্ছে অনেকটা দামি। এটা হলো আসল কাজ। দেখো একবার, এমন ভাবে ধরছে যেন ওর হাতে পিৎজা আছে।
এটা দারুণ তো নয়, কিন্তু মজাদার।
তোমার দারুণ লাগছে না কেন ভাই? একটা ফোঁটাও পড়ছে না তলায়। কি বলছো তুমি? Work smarter not harder.
ওটা কি একটা ফ্রিজ?
হ্যাঁ, ওটা একটা ফ্রিজ। ওটা একটা পুরনো স্টাইলের ফ্রিজ, কিন্তু ওটা অনেক ভারী। আর ও একাই ওটা তুলছে ভাই।
ও শুধু ওটাকে নিয়ে যাচ্ছে, যেরকম আমি আমার বুম বক্সটাকে কাঁধে নিয়ে যাই।
দেখো,
আরে একদমই নয়, ও ওটাকে নিয়ে সাইকেল কি করে চালাতে পারে?
যদিও চুরি করে থাকে মনে হচ্ছে না ওরকম, কিন্তু যদি এটা চুরি করে থাকে তাহলে এটা যোগ্য।
আমি নিজের ওজনই সামলাতে পারি না, আর ও ফ্রিজ নিয়ে সাইকেল চালাচ্ছে।
কি?
এটা কোনো ওয়ার্কার নয়, এদের জন্যই আমাদের চাকরি চলে যাবে।
দাঁড়াও, তুমি কি মজা করার জন্য একটা রোবট রাখবে?
ক্যামেরাতে কয়েক বছরের জন্য তো নয়।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কিছু বছর আছে।
Pancake robot.
ওরা প্যানকেক বানানোর জন্য রোবট রেখেছে। আরে ও করছেটা কি? প্যানকেককে সেট করছে শুধু।
এ হলো বিখ্যাত খেলোয়াড় জয়ী চেস্টনাট।
জুই চেস্টনাট, এ খুব তাড়াতাড়ি খায়।
জয়ী চেস্টনাট খাবারের প্রায় 50টা ওয়ার্ল্ড রেকর্ড বানিয়েছে।
আমি এটা করতে পারবো না। দেখো ও কি ঘামছে মিট খাওয়ার জন্য। এটা 9000 ক্যালোরিজ।
এ সত্যি একটা বিস্ট। যখন আমি ওকে পৃথিবীর সব থেকে বড় পিৎজা খাওয়ার জন্য বলেছিলাম, তখন আমি জানি না কি করে ও সবটা খেয়ে নিয়েছিল। আমি তো শুধু একটুই খেতে পেরেছিলাম। এই লোকটা একটা মানুষ নয়, খাওয়ার ব্যাপারে এর লেভেল অনেকটাই আলাদা।
এ অদ্ভুত ভাই, এক্ষুনি এ 12,000 ক্যালোরি খেয়ে নিল। একদিনে তো আমি 1300ই খেতে পারি।
জয়ী, তুমি সত্যি কুল, সত্যি দুর্দান্ত, তোমার সবকিছুই দারুণ। কিন্তু আমাকে বলো কি করে তুমি এতটা খেয়ে ফেলো? এটা আবার কি?
সুগার কেন, মনে আছে এটা মাইনক্রাফটে থাকে?
আমার এই টমেটোটা মনে আছে, কিন্তু এই টমেটোটাকে হাতে রেখে কাটছে কেন?
সত্যি তোমার মনে আছে? এটা তো খুবই ডেঞ্জারাস। ও my goodness, কিন্তু নিজের কাজটা কত ভালো করে করছে।
ও বিস্ট বার্গার, এটা আমাদের নেশন ওয়াইড রেস্টুরেন্ট চেইন। নিচে গিয়ে অ্যাপ ডাউনলোড করো অথবা উবের it's, grub hub, যেখান থেকে খুশি অর্ডার করো, সব জায়গায় পাবেন।
আর আমরা বিস্ট বার্গারের নতুন মার্চ আনতে চলেছি, ওটা গিয়েও চেক করো।
আর এই ভিডিওটা দেখার সময় ড্রিমের সাথে আমাদের কোলাব হয়তো পাবলিকও হয়ে গেছে। এখন অর্ডার করতে পারেন আপনারা একটা ড্রিম বার্গার। সত্যি গেমার্স, আমাদের প্রায় 700টা রেস্টুরেন্ট আছে। এখনই গিয়ে বিস্ট বার্গার অর্ডার করুন প্রিয় ডেলিভারি অ্যাপ থেকে। ওর টেস্ট অ্যামেজিং। এগুলো বার্গার, এগুলো ফ্রাইস। ও আমাদের পুরো মেনু খেতে চলেছে। কুকিজ দারুণ লাগছে। ওটা বিস্ট স্টাইল বার্গার মনে হচ্ছে।
কি শেষ করে দিল, তাও আবার 30 সেকেন্ডে।
সত্যি কি দারুণ লাগছে, তাই না? আমারও একটা চাই।
ভাবছি এসব খাওয়ার সময় ও টেস্ট পায় নাকি। দেখো কতটা জল খাচ্ছে, তাহলে তো ও শুধু জলের টেস্টই পাচ্ছে।
এবার আমাদের চিকেন স্যান্ডউইচ খাচ্ছে। আমাদের চিকেন স্যান্ডউইচ একদম ফায়ার। আর ওখানে আছে কার্লের গ্রিল চিজ।
খুবই অদ্ভুত।
কার্ল চেয়েছিল বানটা যেন উল্টো থাকে, এই জন্য ওটাকে উল্টো রাখা হয়েছে। আর মাঝখানে গ্রিল চিজ, কারণ কার্ল এটাই চেয়েছিল।
যদি তুমি কার্লের মতো অদ্ভুত হও তাহলে পছন্দ হবে। এটা হলো বিস্ট স্টাইল ফ্রাইজ।
কুকিজ গুলো অসাধারণ।
কুকিজ হয়তো এই চ্যালেঞ্জের সব থেকে সহজ পার্ট। আর শেষে ও পুরো ডায়েট পেপসি খেয়ে নিয়েছে।
এ এত রোগা কি করে?
নিশ্চয়ই ও অনেকটা বেশি ওয়ার্কআউট করে।
এটা কিন্তু দারুণ। মানে জয়ী চেস্টনাট আর এ দুজনে ইনক্রেডিবলি ট্যালেন্টেড ইটার, তবুও রোগা। লোকেরা হয়তো ভাবে ওরা মোটা।
কাম অন, এতগুলো টেপ লাগানোর কি দরকার আছে?
কেন?
তারপর ওটা খুলতে আমাদের অনেক অসুবিধা হবে। দেখো এখানে খোলা রেখেছে যাতে স্ক্যান করতে পারি। এর জন্য অনেক ধন্যবাদ ভাই।
লাইটারের উপর দিয়ে যাবে?
আমি বলছি ও কি করতে চলেছে। এ এটাকে জ্বালাতে চাইছে।
না
দেখো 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 দেখো, দেখতে থাকো।
না, আমার বিশ্বাস হচ্ছে না, এটা হতেই পারে না।
দেখো,
কি করে?
একে বলে এক্সপার্ট। এই আইসক্রিম কোন তো আমার থেকেও বেশি বিউটিফুল ভাই।
ও, আমি এরকম স্ট্রবেরি আইসক্রিম কোনদিন খাইনি।
মানে এইভাবে ডুবিয়ে।
হ্যাঁ, ওটা খুবই পৃথিবীর সব থেকে ফাস্ট কম্পিউটার। হ্যাঁ,
আমি ভাবলাম আমাদের কেউ হ্যাক করে নিয়েছে আর আমাদের ইন্টারনেট কতটা ফাস্ট সেটা দেখছে। আরে এটা কিরকম মজার।
যদি আমরা পৃথিবীর সব থেকে ফাস্ট ওয়ার্কারদের নিয়ে কথা বলি, তাহলে সব থেকে ফাস্ট কম্পিউটার নিয়ে কথা বলা উচিত। আর সব থেকে ফাস্ট কম্পিউটার থেকে সোজা ট্রেডমিলে দৌড়ানো এই লোকটার থেকে ভালো আর কি হতে পারে?
ওর পাও মোটামুটি এই কম্পিউটারটার মতন ফাস্ট। ফাস্ট ডগ, কি দারুণ।
এই পুরো ভিডিওটা ডগ নিয়ে কেন নয়?
আমিও বুঝতে পারছি না, এখানে তো শুধু ডগদেরই থাকা উচিত।
ও সত্যি এ খুব ফাস্ট।
ও কত ফাস্ট, দেখো কিভাবে যাচ্ছে। ও যদি আমি আমার ডগকে এভাবে ট্রেন করতে পারতাম, ওর ভালো লাগতো।
কত হ্যাপি ডগ।
হ্যাঁ, কারণ ও এটাই করছে যেটা ওর খুব পছন্দের। আমরা কুকুরের যোগ্যই নই। ও, ওরা এটাকে চেপে দিতে চলেছে। এটা দেখতে খুব ভালো লাগে।
ও এত কাছে কি করে দাঁড়িয়ে আছে?
একবার দেখো এটা কতটা কুল।
আরে পালিয়ে যাও। ওরা নিউক্স এইভাবে বানায়।
ওরা তো আমার মাথা ওর ভেতরে ফিজিক্সটা বুঝতেই পারছে না ভাই।
তোমার মাথায় ব্রেডটাকে বুঝতে পেরেছে?
হ্যাঁ একদম। এ কি ব্রেডটাকে স্লাইস করবে? ও তুলে নিয়েছে।
কিন্তু কেন?
ও এই ব্রেডটা, ও আমাদের জন্য পিটার চিপস বানাচ্ছে।
ও ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো। মেশিন আমার জন্য ব্রেড কাটলেও চলবে, কিন্তু গ্লাভস না পরে কোনো মানুষ নয়, তা সে ম্যাকডোনাল্ডসে কাজ করলেও।
আমার মনে হয় না এটা ম্যাকডোনাল্ডস।
আমার মনে হয় না এটা ম্যাকডোনাল্ডস। এটা আবার কি?
ওরা উড স্কোয়ার বানাচ্ছে। এটা নিশ্চয়ই কোনো রকম খেলনাতে ব্যবহার করা হয়। দেখো কিভাবে কাটছে, এটা দেখে আনন্দ হচ্ছে।
আর আমাকে তুমি আনন্দ দাও।